4 ফেব্রুয়ারি রাতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল নাসের 4-0 গোলে হারালো আল ওয়াসলকে। আর এই ম্যাচেই জোড়া গোল করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। 5 ফেব্রুয়ারি রোনালদো 40 বছর বয়সে পা দিচ্ছেন, তবে বয়স যেন তার কাছে শুধুই একটি সংখ্যা। প্রতিযোগিতামূলক ম্যাচে একের পর এক গোল করে সেটাই প্রমাণ করে চলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর জোড়া গোলেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগে 4-0 গোল ব্যবধানে আল ওয়াসলকে হারিয়ে গ্রুপ বি এর তৃতীয় স্থানে পৌঁছে গেল আল নাসের। তবে ম্যাচে সবচেয়ে বেশি নজর কেড়েছে রোনালদোর নতুন সেলিব্রেশন। রোনালদোর সেই সেলিব্রেশনের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এতদিন ধরে গোল করার পর অনেক রকম সেলিব্রেশনই করেছেন পর্তুগিজ এই স্ট্রাইকার, তবে তার ট্রেডমার্ক সেলিব্রেশন পরিচিত সিউ নামে। কিন্তু আল নাসেরের এই ম্যাচে গোল করে নতুনভাবে সেটা উদযাপন করলেন রোনালদো। সাদিও মানের ক্রস থেকে জোরালো হেডে নিজের দ্বিতীয় গোলটি করেন রোনালদো। গোল করে সতীর্থদের সঙ্গে দাঁড়িয়ে একটি হাত নির্দিষ্ট একটি ভঙ্গিমায় উপরে তুলে ইঙ্গিত দেন যেন একটি বিমান উঠছে এবং তারপর সেটি ক্র্যাশ করছে। পেনাল্টি থেকে প্রথমার্ধে আর একটি গোল করেন তারকা এই স্ট্রাইকার। চলতি মৌসুমে আল নাসরের হয়ে 25টি ম্যাচে মোট 23টি গোল করে ফেললেন রোনালদো। এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও 6 গোল করে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা তিনিই। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এই জয় ক্লাব ক্যারিয়ারে রোনালদোর 700তম জয়। পর্তুগিজ ক্লাব স্পোর্টিংয়ের হয়ে ক্লাব ক্যারিয়ার শুরু হয় রোনালদোর, সেখানে মোট 13টি জয় পান তিনি। এরপর ম্যানচেস্টার ইউনাইটেডের দুই মেয়াদে 214টি ম্যাচ জয়। যদিও পর্তুগিজ এই মহাতারকা সবচেয়ে বেশি জয় পেয়েছেন রিয়াল মাদ্রিদের হয়ে। 10 মৌসুমে সেখানে তিনি 315টি জয় ছিনিয়ে নিয়েছেন। আর জুভেন্টাসে রোনালদোর জয় আসে মোট 92টি ম্যাচে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে রোনালদোর জোড়া গোল ছাড়াও বাকি দুই গোল করেছেন আল ফাতিল এবং আল হাসান। এই ম্যাচেই আল নাসরের হয়ে অভিষেক হয় কিছুদিন আগেই অ্যাস্টন ভিলা থেকে দলে ফেরানো কলম্বিয়ান স্ট্রাইকার জন ডুরানের। এদিকে আল নাসরের হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিততে চান সেটি আগেই একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন রোনালদো। কথা রেখেছেন, বয়সের তোয়াক্কা না করেই প্রতি ম্যাচে গোল করে নিজের প্রভাব প্রতিপত্তি দেখিয়ে দিচ্ছেন পর্তুগিজ এই স্ট্রাইকার। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।